আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই আমি দেখতে পারছি আমাকে কল দিয়ে মেসেজ দিয়ে আপনারা জানতে চাচ্ছেন যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে। এই নিয়ে কেউ কিন্তু আপনাদেরকে এই নোটিশটা দেখাচ্ছে না। সবাই বলতেছে, কেউ বলতেছে লিখিত, কেউ বলতেছে এমসিকিউ। কিন্তু আমরা ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটা নোটিশ পাচ্ছি, সে নোটিশে কি বলা হচ্ছে আসুন আমরা জেনে নিই। আর আপনারা যারা এখানে পরীক্ষা দিবেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওনারা অফিসিয়াল ওনাদের যে নোটিশ এখানে দেওয়া আছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা গ্রহণ। লিখিত বলতে এখানে প্রথমত যেটা হবে, প্রথমত এমসিকিউ হবে। যেমন উক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের সড়ক নং 56 এবং কি তারিখ 14/8/2025-এর নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে অফিস সহায়ক পদের এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা আগামী 15 তারিখ 11 মাস 2025 তারিখ শনিবার সকাল 10টা হতে 11টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো আপনারা এই ওনাদের দেওয়া DOICT এই ওয়েবসাইট থেকে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপর আরেকটা বিষয় হলো আপনাদের এখানে এমসিকিউ হওয়ার আরও একটা কারণ এখানে দেখতে পাচ্ছেন ওনারা বলেই দিয়েছে এবং কি এখানে সময়ও দেওয়া আছে আপনার 10টা থেকে 11টা, তার মানে 1 ঘন্টা, 1 ঘন্টা পরীক্ষাগুলো আশা করি এমসিকিউই হয়। আর এখানে ওনারা আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনুসারে অফিস সহায়ক পদের এমসিকিউ টাইপ পরীক্ষা, তো এটা উল্লেখ করে দিয়েছে। সেক্ষেত্রে আপনার নিঃসন্দেহে এটা এমসিকিউ পরীক্ষা হবে। আপনারা এই পরীক্ষার জন্য কি পড়বেন আসুন আমি আপনাদেরকে বলি। আমরা একটা সাজেশন দেখাবো যেখানে প্রত্যেকটা প্রশ্ন আপডেট, যেটা আপনার অফিস সহায়ক পদের জন্য খুবই গুরুত্ব। আপনারা চাইলে আমাদের এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যেতে পারেন, এটা সম্পূর্ণ আপডেট এবং কি একদম ক্লিয়ারলি আপনারা পড়তে পারবেন, বড় ছোট করে এটা জুম করে পড়তে পারবেন। আপনারা আমাদের এখানে যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন আমরা ওগুলোতে ব্যাখ্যা দিয়েছি, আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন নাই ওগুলো আপনাদের ব্যাখ্যার প্রয়োজন নাই। আর বিশেষ করে আরেকটা বিষয় হলো আপনারা এখানে যারা পরীক্ষা দিবেন আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে এখানে পরীক্ষাটা এমসিকিউ হবে। আর আমাদের এই সাজেশনে সবগুলো কিন্তু আপডেট, ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে সহ আপনার বর্তমান প্রেক্ষাপটের উপর যে আপডেট প্রশ্নগুলো বের হয়েছে সবগুলো কিন্তু আমাদের এই সাজেশনে এই পদ অনুযায়ী পাবেন। তো অফিস সহায়কের জন্য আমাদের এই সাজেশনটা যদি আপনারা নিয়ে পড়তে পারেন ইনশাল্লাহ এখানে অবশ্যই ভালো করবেন। আমাদের এখানে সবগুলো বাছাই করা আপডেট প্রশ্ন। তো আপনারা যারা পরীক্ষা দেবেন তারা অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, বর্তমান প্রেক্ষাপট। আপনার বাংলা সবসময় খেয়াল রাখবেন, বাংলা কিন্তু আপনার যে সাবজেক্টগুলো থেকে প্রশ্নগুলো আসে, যেমন আপনার সমার্থক শব্দ, তারপর আপনার আরও যে বিষয়গুলো আপনার খেয়াল রাখবেন, এক কথা প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, তারপর কারক, তারপর আরও কয়েকটা বিষয়, যেই বিষয়গুলো থেকে প্রশ্ন করে আমরা ওই বিষয়গুলো আমাদের এখানে তুলে ধরেছি এই সাজেশনে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞানও সবগুলো কিন্তু ইম্পর্টেন্টগুলো দেওয়া আছে। আপনার চাইলে এগুলো পড়লে একদম 100% এখানে টিকতে পারবেন। আমরা এটা কিন্তু অগ্রদূত সিরিজ থেকে আপডেট যে বইগুলো এখনও লাইব্রেরিতেও পাবেন না, আমরা ওই অনুযায়ী কিন্তু আপডেট বইগুলো বাইর হওয়ার আগেই আপনার অফিস সহায়কের শুধুমাত্র অফিস সহায়কের যে প্রশ্নগুলো ওগুলো এখানে অ্যাড করে দিছি, যেগুলো পড়লে ইনশাল্লাহ এখানে অবশ্যই আপনারা ভালো করতে পারবেন। 2025 সালের এবং কি চলতি মাসের এবং কি এর 2-1 মাস আগের প্রশ্নগুলো আপনারা এখানে পাবেন। এখানে সবগুলো আপডেট প্রশ্ন। তো ইনশাল্লাহ এই প্রশ্নগুলো আপনারা পড়লে এখানে ভালো করতে পারবেন। তো সবাই আমাদের এই সাজেশনটা নিয়ে একটু পড়ার চেষ্টা করবেন। শেষ সময় আমাদের এখানে 900 প্রশ্ন থাকবে উত্তরসহ। এই 900 প্রশ্ন যদি আপনি পড়তে পারেন এখানে আপনার জন্য টিকা একদম সহজ হয়ে যাবে। আর এগুলোর বাইরে আশা করি তেমন কোনো প্রশ্নই থাকবে না। তো সবাই ইনশাল্লাহ এই প্রশ্নগুলো দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।